সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই Rahman Engineering এর পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমি আপনাদের যে মেশিনটি দেখাতে চলেছি, মেশিনটি স্টারিং মেশিন, স্টারিং গাড়ি, যেটা আপনি ভুট্টা মাড়াই মেশিন সহ এই গাড়িটি নিজেই আপনি পরিবহন করতে পারবেন, এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক মেশিনটির বিস্তারিত। তো কৃষক ভাইরা, যদি মেশিনটির বিস্তারিত আপনাদেরকে একটু জানাই, তো চলুন দেখি। এই যে মেশিনের যে সাইড কভারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সাইড কভারটা হচ্ছে 18 বেশি। মেশিনটি লম্বায় আপনার 50 ইঞ্চি এবং গোলাকারে 60 বাই 50 ইঞ্চি। এই যে এটা দিয়ে আপনার পুরা এই এটা দিয়ে ময়লা ডেলিভারি হবে, ময়লা ডেলিভারি হবে। তো আমরা একটু সাইডে আছি, পাইপের মাধ্যমে এই যে এখান দিয়ে ভুট্টা ডেলিভারি হবে। আপনি এখানে বস্তা ধরলে আপনার অটো বস্তায় লোড হবে। এটা হচ্ছে ডেলিভারি পাইপ। আর যে এখানে ওয়েট সিস্টেম আছে, আপনি চাইলে এখানে ওয়েট দিতে পারবেন, আপনি চাইলে ওয়েট দিতে পারবেন, ওয়েট সিস্টেম আমাদের দেওয়া আছে। তো ওই সাইডে আমরা ফিরে আসি, এটা হচ্ছে ব্লুয়ার ফ্যান, আগাগোড়া আপনার ব্লুয়ার ফ্যান। এই ফ্যানের সাহায্যে বাতাসটা ওই সাইড দিয়ে ডেলিভারি হবে সুন্দরভাবে। এই সাইডে আসলে এই যে হপার, এই হপারটা আপনার কন্টেনার শিপ, জাহাজের 16 গেজ কন্টেনার শিপ। আর ওই সাইলেন্সারটাও আপনার 16 গেজ কন্টেনার শিপ, জাহাজের শিপ। এই যে এই পুলির মাধ্যমে, এখানে আপনার ইঞ্জিন দেখতে পাচ্ছি। এই ইঞ্জিনের সাহায্যে আপনার এই মেশিনটি চলবে, ভুট্টা মারাই মেশিনটি চলবে এবং এই গাড়িটি পরিবহন হবে এই একই ইঞ্জিনের মাধ্যমে। দুইটা কাজ হবে, আপনার মেশিনটি পরিবহন হবে, ইঞ্জিন পুরা গাড়িটা এবং আপনার ভুট্টা মারাই মেশিনটি ভুট্টা মারাই হবে এই একই ইঞ্জিনের মাধ্যমে। তারপরে আমরা এখানে পুলি দেখতে পাচ্ছি, এই যে মেশিনের এই পুলির সাথে এই পুলির মাধ্যমে ভুট্টাটা মারাই হবে এবং একই সাথে ওই ইঞ্জিনটা গাড়িটি পরিবহন হবে। আমরা নিচে ডিমান্ড সেল দেখতে পাচ্ছি, ডিমান্ড সেলের মাধ্যমেই আপনার গাড়িটি পরিবহন হবে। তো এই যে এটা, এই যে সাইলেন্সারটা মেশিনের ওইখান থেকে সাইলেন্সারটা আপনার এখানে কনভার্ট করে সামনে নিয়ে আসা হয়েছে, যার কারণে যেহেতু এখানে বসার সিস্টেম, সেই কারণে সাইলেন্সারটা আপনার কনভার্ট করে এই সাইডে নিয়ে আসা হয়েছে। তো আমরা যদি মেশিনটা একটু দেখি, এই যে স্টারিং, তো দর্শক ভাইরা, এই স্টারিং, এখানে বসে আপনি গাড়িটি পরিবহন করতে পারবেন। এই যে এখানে ব্রেক আছে, ব্রেক, এখানেই আপনার গিয়ার সিস্টেম আছে, সব আপনার এখানেই আছে। তো স্টার্টিং গাড়ি আপনি চাইলে এটা এই যে পরিবহন করতে পারবেন। তো মেশিনটা আপনার 3 চাকা বিশিষ্ট, এই যে বড় বড় চাকা, এই যে এটা বড় চাকা দেখতে পাচ্ছি আমরা, আর সামনের এটা আপনার আলম সাধুর চাকা। হ্যাঁ, তো মেশিনের ধারণ ক্ষমতা অনেক, যেহেতু মেশিনটি পরিবহন হবে এবং ভুট্টা মাড়াই হবে, সেহেতু মেশিনটির ধারণ ক্ষমতা অনেক। হ্যাঁ, সেক্ষেত্রে দেখুন এই যে আমরা এই যে বড় বড় চাকা দিয়েছি এবং ডিমান্ড ছিল আপনার বড়, বেশ বড়। আপনি চাইলে এটা মানে অনায়াসে গাড়িটি সুন্দরভাবে পরিবহন করতে পারবেন। তো দর্শক শ্রোতারা, এতক্ষণ আপনারা দেখছিলেন মেশিনটি বিস্তারিত। তো মেশিনটি আপনারা যদি নিতে চান, আমরা আমাদের মেশিনগুলো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। তো যারা বাংলাদেশের শেষ প্রান্তে আছেন, তো যদি আমাদের মেশিনটি নিতে চান, তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে আমাদের মেশিনগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরা আমাদের মেশিনগুলো সারা বাংলাদেশে কন্ডিশনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।